নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। আজ সারাদিন ধরে আপনারা হয়তো অনেক ভিডিও দেখেছেন, আমাদেরও ভিডিও দেখেছেন। ডার্বির টিকিটের চাহিদা, আপনারা যদি ডুরান্ড কাপে ডার্বির টিকিটের লাইনের কথাগুলো মনে করেন এবং আজকের যে লাইন, তাহলে কিন্তু বিস্তর ফারাক দেখতে পারবেন। দুই ডার্বিতে টিকিটের চাহিদা এই ম্যাচে বিশেষ করে তো আরও তুঙ্গে হওয়ার কথা ছিল, কিন্তু কেন হচ্ছে না? অফলাইন ছাড়া আজকে হয়েছে, সেখানে কিন্তু লাইন সেভাবে নেই। তার একটা বড় কারণ বলে একটা ওয়াকিবহাল মনে করছে যে টিকিটের দাম তিনশো, চারশো, পাঁচশো বা দুশো। তাদের যুক্তি হচ্ছে যে যারা অর্থনৈতিকভাবে সেরকম সচ্ছল নয় সেই সব মানুষরা কী করে দুশো, তিনশো, চারশো বা পাঁচশো যেরকমই টিকিটের চাহিদা, টিকিট ছাড়া হয়েছে সেই টিকিট তারা কী করে নেবে, এই জন্য তারা হয়তো একটা চাহিদা সেরকম নেই। আবার আর একটা অংশ কিন্তু তার অন্য গাইছে যে আমরা ক্লাবের সাফল্য চাইব, কিন্তু ক্লাবে বড় দামি কোনো বিগ বাজেটের প্লেয়ার চাইবো, বড় বড় প্লেয়ার ভারতীয় হোক বা বিদেশি হোক, আমরা চাইবো সেই সব প্লেয়াররা আসুক, কিন্তু এই একটা ম্যাচ ঘিরেই কিন্তু ক্লাবের কিন্তু অনেকটা ইনকাম, সেখানে একটা ম্যাচে আমরা একটু বেশি অর্থ দিয়ে টিকিট কিনবো না, এটাও হয়তো তাদের মতে অন্ততপক্ষে এটাও কিন্তু ঠিক নয়। একটা ম্যাচের জন্য হয়তো সমর্থকরা অনেক দিন এইটা খরচ করাও যেতে পারে, এটা আর একটা পক্ষের যুক্তি। তবে এই যুক্তি পাল্টা যুক্তির মধ্যে কিন্তু অন্ততপক্ষে আজকে অফলাইনে টিকিট বিক্রির যে ট্রেন্ডটা দেখা গেল সেটা কিন্তু মোটেও আশাব্যঞ্জক নয়। এবং আমরা সকালবেলার চিত্র আপনাদের দেখিয়েছি, সেরকমভাবে কিন্তু টিকিটের চাহিদা নেই। আশা করা হচ্ছে আগামী দুদিন অফলাইনে আজকে কাল পরশু যখন হবে টিকিট বিক্রি হয়তো চাহিদা বাড়বে। তবে অনলাইনে যেমনটা বলা হয়েছে সোল্ড আউট বলা বলা হচ্ছে, সেটা নিয়েও কিন্তু প্রশ্নচিহ্ন থাকছেই যে কতটা সোল্ড আউট। তবে সেই সব দিকেই আমাদের নজর থাকবে। আপাতত চোখ রাখবো আমরা আগামীকাল কেমন হচ্ছে তারও সমস্ত তথ্য বিয়ন্ড স্পোর্টসে তুলে ধরবো। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।